দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র দুনিয়ার আলোচিত অভিনেত্রী তাপসী পান্নু। দক্ষিণী ও বলিউডের বেশ কিছু সিনেমায় অভিনয় করে আলোচনায় চলে আসেন এ অভিনেত্রী। বরাবরই স্পষ্ট কথা বলতে পছন্দ করেন তাপসী। সম্প্রতি দেওয়া এক সাক্ষাৎকারে এ অভিনেত্রী জানিয়েছেন বলিউড তারকাদের সঙ্গে রাজনৈতিক সম্পর্কের কথা। সাক্ষাৎকারে রাজনৈতিক বিষয়ে তারকাদের নীরবতার পেছনে থাকা কারণগুলো ব্যাখ্যা করেন তাপসী পান্নু। পাশাপাশি তিনি জানান, এটি তার একান্ত ব্যক্তিগত মত, এক্ষেত্রে হয়তো অনেকেই ভিন্ন মত পোষণ করে থাকেন। তাপসী মনে করেন, অভিনেতারা প্রায়ই দর্শকদের মন্তব্যের ভয়ে বা তাদের সঙ্গে ভিন্ন মতাদর্শ থাকার কারণে যে কোনো রাজনৈতিক ব্যাপারে নীরব থাকতেই পছন্দ করেন। অভিনেত্রী বলেন, কোনো একটা বিষয় নিয়ে আপনি মতামত দিলেও সমস্যা, আবার না দিলেও সমস্যা, আবার কিছু বললে সেটা নিয়ে বিতর্ক শুরু হয়ে যাবে। তাই তারকারা নীরবতার পথই বেছে নেন, যাতে তাদের সমালোচনার সম্মুখীন হতে না হয়। তাপসী আরও জানান, এইসব বিতর্ক এড়িয়ে চলার জন্যই মূলত তারকারা সব ধরনের রাজনৈতিক বিষয়ে নিজেদের মতামত জানাতে চান না। সাক্ষাৎকারের এক পর্যায়ে অভিনেত্রী বলেন, অনেকেই অভিনেত্রীদের আইকিউ কম বলে মনে করেন। সম্প্রতি মুক্তি পেয়েছে তাপসী পান্নু অভিনীত দুটি সিনেমা ফির I Hasin Dilruba ও খেল খেল মে।